হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের fwv এর সর্বশেষ কিছু তথ্য নিয়ে, যে আসলে আপনাদের যে হাইকোর্টের এখন নিয়মিতভাবে মামলা চলবে, সে আসলে মামলাটার পরবর্তী শুনানি কবে নাগাদ হতে পারে এবং এই মামলা আসলে ভবিষ্যৎ আসলে কি, বা এই বিষয়ে অধিদপ্তরের চিন্তাভাবনা বা পরিকল্পনা কি রয়েছে। বিশেষ করে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটি নিয়ে মূলত fwv কি ভাবতেছে এই বিষয়টি মূলত আলোচনা করবো আজকে আপনাদের সাথে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আপনারা জেনে থাকবেন যে সর্বশেষ সুপ্রিম কোর্টে অধিদপ্তরের একটি আপিল খারিজ হয়েছে, অর্থাৎ সেই আপিলটি ছিল নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি না নেওয়ার বিষয়ে যে মহামান্য হাইকোর্টের যে নিষেধাজ্ঞা ছিল সেই সিদ্ধান্তের বিষয়ে আপিল করেছিল আপিল বিভাগ, সেটি মূলত খারিজ করে দিয়েছে। অর্থাৎ নতুন করে আর নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারবে না আপনাদের এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। তবে নিষ্পত্তি বলতে এই মামলা নিষ্পত্তি করতে হবে মূলত হাইকোর্টে, হাইকোর্টে মূলত এই মামলা নিষ্পত্তি করতে হবে। তো এখন হাইকোর্টে নিয়মিত বেঞ্চে সম্ভবত বিচারপতি নাজমা হায়দার রয়েছেন এবং মাননীয় বিচারপতি এনায়েতুর রহিম রয়েছেন, তো ওনাদের বেঞ্চে মূলত এই মামলার নিয়মিত শুনানি হবে। তো এখন কথা হচ্ছে যে আসলে পরবর্তী শুনানি কবে নাগাদ হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা যারা হাইকোর্টের এই রিটের বিষয়গুলো নিয়ে আপনারা যারা জানেন, যারা আবেগে ভেসে আছেন তাদের জন্য মূলত এই তথ্যটি না। অনেকে তো আবেগে সব কিছু কাল্পনিকভাবে মনে করে নিচ্ছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। আদালতে যখন নিয়মিত ব্রাঞ্চে এগুলো শুনানি হয় তখন দীর্ঘদিন দীর্ঘদিন পর ডেট পাওয়া যায়, ছয় মাস কিংবা এক বছর। যদিও আমি এর আগের ভিডিওতে বলছি, তারপর আপনাদের বলি যে আসলে পরবর্তী ডেট কবে নাগাদ হবে সেটা হচ্ছে এখন মুখ্য। মানে এগুলো অনেক সময় লাগে, ছয় মাস সাত মাস, যেমন ছয় মাস পরে একটা ডেট পড়লো, কিন্তু আবার দেখবেন যে হুট করে আবার সেদিন কোনো কারণে শুনানি হলো না, তখন আবার ডেট নিয়ে নিয়ে আসতে হয়। তো এখন কথা হচ্ছে যে যতগুলো খোঁজ নিয়ে জানা গেছে যে আসলে আমি আপনাদের বলে রাখি, যারা এই মামলার সাথে সরাসরি সরাসরি সম্পৃক্ত রয়েছেন আপনাদের প্রার্থীদের মধ্য থেকে, তাদেরকেও জিজ্ঞেস করলেও কিন্তু আপনারা পরবর্তী ডেটটা সম্পর্কে জানতে পারবেন না। কারণ যত খোঁজ নিয়ে যতটুকু জানা গেছে যে এখনও কার্যতালিকাভুক্ত হয়নি, মানে মহামান্য হাইকোর্টের যে বেঞ্চে এটা মূলত হবে, এখন এটার কোনো ডেটও ফিক্সড হয়নি যে এতদিনে শুনানি হবে। এখন আপনারা রিট করে বাসায় বসে থাকলে বা চুপ করে থাকলে হবে না। এখন আপনারা যে যে সকল বিচারপতি মানে বিচারপতি বলতে সরি দুঃখিত, যে আসলে মনে করেন যারা যাদের যাদের আইনজীবীর যাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন তাদের মাধ্যমে আপনাদের বিষয়গুলো ডেট নেওয়ার, তাড়াতাড়ি ডেট নেওয়ার একটা আপনাদেরকে চিন্তা করতে হবে। সেই ডেটে আপনারা তাহলে আপনারা খুব একটু মোটামুটি তাড়াতাড়ি আগাতে পারবেন। এখন যদি আপনারা বসে থাকেন এটা ডেট কিন্তু সহজে হবে না। এই কারণে অনেক অর্থের প্রয়োজন রয়েছে, অর্থেরও ব্যয় করতে হবে। কারণ বিচারপতির কিন্তু মানে আইনজীবীর কিন্তু এখানে নিজের যতটুকু স্বার্থ উনি সেটা পাই টু পাই আদায় করে নেয়, বাকি স্বার্থটা হচ্ছে আপনাদের। এখন হাইকোর্টের পরবর্তী শুনানি কবে সেটা আপনাদের ডেট নিয়ে আসতে হবে, তারপরে মূলত আপনাদের বিচার কার্যক্রম চলবে। এটা হচ্ছে আপনাদের সর্ব শুনানির বিষয়ে তথ্য। আরেকটি তথ্য হচ্ছে মূলত যে অধিদপ্তর এ নিয়ে কী ভাবতেছে। আসলে যতটুকু খবর নিয়ে জানা গেছে যে অধিদপ্তরও মূলত বিশেষ করে মন্ত্রণালয়ে যে ওনারাও চিন্তা ভাবনা রয়েছে যে মামলাটি যাতে দ্রুত শুনানি বা নিষ্পত্তি করানো যায়, কারণ ওনারা তো আত্মবিশ্বাস রয়েছে যে ওনারা আবার পরীক্ষা নেবে, তো ওনারাও চাই যে এটা মামলাটা দ্রুত নিষ্পত্তি হয়ে থাক। তো এখন কথা হচ্ছে যে কারণ দীর্ঘদিন যাবৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে নিয়োগ দেওয়া সম্ভব হয়নি, এই কারণে কাজেও একটা গতিশীলতা হারিয়েছে, একটা স্থবিরতা বিরাজ করছে মাঠ পর্যায়ে। তো অধিদপ্তর কিংবা মন্ত্রণালয় ওনারাও চাচ্ছে যে এই আসলে এই বিষয়টা ওনারা তাড়াতাড়ি নিষ্পত্তি করুক। তো এগুলো বিষয়ে হয় কি আসলে দীর্ঘদিন এই কারণে থাকে, বাদী এবং বিবাদী উভয় পক্ষকেই মূলত একসাথে বসে এই বিষয়গুলো যদি আপোষ করানো যায় তাহলে কিন্তু মামলা দ্রুত নিষ্পত্তি হয়। কিন্তু এইখানে তো আপনাদের সেই সুযোগটা নাই, কারণ আপনাদের প্রতিপক্ষ বা অধিদপ্তর ওনারা চাই পরীক্ষা নিবে, ওই পরীক্ষাটা বাতিল করে, আর আপনারা চান রেজাল্ট, ওই পরীক্ষাটা বহাল। এই কারণে এখানে সমঝোতার সুযোগ নেই। সর্বোপরি আপনাদের যারা ভাগ্যে আছে তা নিয়ে সেটাই আপনাদেরকে মেনে নিতে হবে। তো ভিউয়ার্স, এইটুকুই ছিল মূলত সর্বশেষ তথ্য। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।